নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আমি এই মুহূর্তে একটা অ্যাপল গ্রোভে আসছি অ্যাপল পিক করার জন্য। আপনারা দেখছেন আমার চারপাশে যেই জায়গাগুলি আছে এগুলি সবই অ্যাপল গাছ। এই গাছগুলিতে এই মুহূর্তে আপেল নাই, কারণ এগুলি নিয়ে নিয়েছে। আমরা এমন এক জায়গায় যাব যেখানে অনেক আপেল পাওয়া যাবে। এই দেখুন আপেলগুলি হয়তো কিছুদিন আগে এই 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 সমস্ত গ্রোভের পিকিং শেষ হয়েছে। এই দেখেন কত আপেল পড়ে আছে মাটিতে। তো এনিওয়ে দর্শক, এই যে এই দিকেও সাদা আপেল দেখা যাচ্ছে পড়ে আছে। তো আজকে আমার মনটা যেন কেমন কেমন লাগছে, কেমন কেমন লাগছে মানে খুব আনন্দ লাগতেছে। সুখের লাগি এ ঘর বাঁধিনু অনলে পুড়িয়া গেল। তো সুখের লাগি এ ঘর বাঁধিনু অনলে পুড়িয়া গেলে খুশি খুশি লাগবে কেন? হুম, কারণ আছে। এই বিষয়টা নিয়েই আজকে আমার এই ভিডিও। আমি wakaruzzaman কে বলতে চাই, কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও, শুনিতে কি পাও? বিপদ, দশ নম্বর বিপদ সংকেত ধেয়ে আসতেছে। সেই মেটিকুলার মেটিকুলাস ডিজাইনের শিকার কিন্তু তোমরা হবে। দর্শক, Bangladesh এর রাজনীতি তথা Bangladesh এর ক্যান্টনমেন্টে এখন টালমাটাল অবস্থা। এই তথাকথিত ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল চুয়ান্ন জন সেনা কর্মকর্তা, এর মধ্যে ডিজিএফআই এর সাবেক পাঁচজন পরিচালক সহ, সাবেক এবং বর্তমান পাঁচজন পরিচালক সহ চুয়ান্ন জন বিভিন্ন পদমর্যাদার উচ্চপদস্থ পদমর্যাদার সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। এর মধ্যে পনেরো জনকে অলরেডি আপনারা জানেন হেফাজতে নিয়েছে। এবং এই wakaruzzaman অনেক গড়িমসি করেছে, গড়িমসি করার চেষ্টা করেছে, কিন্তু তারপরে তিনি বেল পায় নাই। শেষ পর্যন্ত এই সেনা সদস্যদেরকে, সেনা কর্মকর্তাদেরকে হেফাজতে নিতে বাধ্য হয়েছে। এবং তারপরেও বলা হচ্ছে যে তারা এই সেনা হেফাজতে থেকে ট্রাইব্যুনালে যাতায়াত করবে, যাবে আসবে, সেখানে সাক্ষ্য দিয়া আবার সেনা হেফাজতে ফেরত আসবে। কিন্তু এইটাও সম্ভবত ঢোকে ধোপে টিকবে না, কারণ ট্রাইব্যুনালের যেই নিয়ম সেখানে হলো যে কেউ যদি ট্রাইব্যুনালের দ্বারা গ্রেপ্তারের পরোয়ানা পান, তা তাৎক্ষণিক সে আর সেনাবাহিনীর সদস্য থাকবে না, তার চাকরিচ্যুতি ঘটবে। সো আপনি যদি আইন মানেন তাহলে তারা আর সেনাবাহিনীতে থাকতে পারে না। এবং তারা দিন দিন এমন অবস্থা হয়েছে যে তাদের সেই তাদের গলার সেই ফাঁসটা কিন্তু ক্রমেই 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 ছোট হয়ে আসতেছে, চাপ দিতেছে এবং এবং এই চাপে সেনাপ্রধানের বাপেরও সাধ্য নাই এখন বোঝা যাচ্ছে যে এই আটকানো। তো সেনাপ্রধান wakaruzzaman সে ভাবেছিল যে এইটাও খাবো, এদিকেও খাবো, ওই দিকেও খাবো। আপনারা দেখেছেন যে এই মেটিকুলাস ডিজাইনের যেই পাঁচই আগস্ট ঘটেছিল, সেই সময়ে তিনি কিন্তু তেসরা আগস্টে sheikh hasina র সাথে বঙ্গভবনে বৈঠক করে নিশ্চিত করেছিলেন যে আমরা মিলিটারি এইটা ঠেকিয়ে দিতে পারব, এবং তারা এই মিথ্যা আশ্বাস দিয়ে কিন্তু তারা জানে যে তারা একুল এবং দুকুল রাখারই চেষ্টা করেছে। এদিকে শেখ হাসিনাকে, শেখানি শেখ হাসিনার আত্মীয় তারও মানে তাকে আশ্বস্ত করে তলে তলে সে ওই খবর দিয়ে দিয়েছে ছাত্রছাত্রীদেরকে বা ওই উন্মত্ত জনতাকে, মবকে, ইসলামী জঙ্গিদেরকে যে আমরা তোমরা যাই করো না কেন আমরা কিন্তু মাঠে নামবো না, আমরা ঠুটু জগন্নাথের মতো দাঁড়িয়ে থাকবো। ঠুটু জগন্নাথ আবার এখানে অ্যাকচুয়ালি এটা প্রতীকী অর্থে, আমি কোনো ধর্মীয় অবমাননা সেখানে করতে চাচ্ছি না, just just to be clear about that. তো এই যে তারা দাঁড়িয়েছিল এবং তারা দাঁড়িয়েছিল, শেখ হাসিনাকে বাধ্য করছে দেশ ত্যাগের জন্য, এবং কোনো রকম কাজ সেনাবাহিনী করেনি, কোনো রকম প্রতিরোধ সেনাবাহিনী করেনি। চরম বেইমানি শেখ হাসিনার সাথে, Bangladesh এর জনগণের সাথে, একটা টোটাল মেটিকুলাস। আজকে সেনাবাহিনী যদি সেই তাদের এই মীরজাফরের ভূমিকা পালন না করতো তাহলে বাংলার ইতিহাস অন্যরকম হতো। তো যাই হোক দর্শক, তো এই হলো ওয়াকারের কীর্তি। এবং এই কারণে যেখানে এই যে সেনাবাহিনী, তারপরে পুলিশ যারা আছে, তারা আশ্বস্ত হয়ে সেদিন দায়িত্ব পালনে নেমেছিল সেই সময়গুলোতে। এবং আপনারা জানেন যে সাড়ে তিন হাজার পুলিশ হত্যা করা হয়েছে এই মিলিটারির অবিমৃষ্যকারিতার কারণে, মিলিটারির বিট্রে করার কারণে, wakaruzzaman বিট্রে করার কারণে। তো এরপরে এই সরকার এসে তারা ইনডেমনিটি দিয়ে দিল যে কোনো বিচার আচার হবে না, মানুষ মারা গেছে, সাড়ে তিন হাজার মারা গেছে গেছে। কিন্তু তারা বিচার করতেছে জঙ্গিরা, যারা নাকি একটি সাংবিধানিক সরকারকে ফেলে দিয়ে রাষ্ট্র ক্ষমতা বেদখল মানে করেছে আর কি, তো তাদের সহযোগিতা করেছে এবং সেই তাদের ওপর যেই আক্রমণ হয়েছে বা যারা মারা গেছে তাদের জন্যই এখন বিচার হচ্ছে এবং বিচারের কাঠগড়ায় আনা হচ্ছে দেশপ্রেমিক সেনাবাহিনী, যারা নাকি sheikh hasina র সরকারকে রক্ষা করার চেষ্টা করেছিল। তো ঠিক আছে, এই লোকগুলিকে নেওয়া হচ্ছে, কিন্তু wakaruzzaman ও কি পার পেয়ে যাবে? আলামত কিন্তু সেটা নির্দেশ দিচ্ছে না। কারণ এই যে wakaruzzaman এর যে উইশি ওয়াশি যেই ভূমিকা, দ্বৈত চরিত্র, এই এই জন্য কিন্তু সে Awami League এর দ্বারাও নিন্দিত এবং তাকে বিশ্বাসঘাতক হিসাবে Awami League মনে করে বা দেশের প্রগতিশীল মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি মনে করে। অন্যদিকে এই জঙ্গিরাও কিন্তু তারা তাকে পুরোপুরি আস্থায় আনতে পারে না। সুতরাং আস্তে আস্তে তার চারিদিকে ডালাপালা যখন কেটে ফেলবে, একটা একটা করে তুলে নেবে, তারপরে কিন্তু আসবে wakaruzzaman এর পালা। এটা কিন্তু একদম the writing is in the wall, we can see it, it is going to happen. এবং আপনারা দেখতেছেন যে Bangladesh এ আমাদের মমিনদের এই মুহূর্তে একমাত্র যেই পয়গম্বর আছেন Pinaki Bhattacharya, তিনি ইলিয়াস আলী, ইলিয়াস হোসেন এবং এই কনক সারোয়ার, তারা কিন্তু কোনো রাগ ডাক না করেই দীর্ঘদিন ধরেই তারা বলতেছে যে এইবার wakaruzzaman এর পালা। এবং আপাতত এই যে Bangladesh এর যেই প্রধান উপদেষ্টার অফিস থেকে তারা ঘোষণা দিয়েছে যে আপাতত আর কারো বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানার কোনো পরিকল্পনা তাদের নাই। বুঝতে পারছেন যে এই যদি এটা সঠিক সুষ্ঠু বিচার হইতো, বিচারিক ট্রাইব্যুনালের মাধ্যমে সুষ্ঠুভাবে হইতো, তাহলে কিন্তু এই প্রধান উপদেষ্টার প্রেস সচিব এই ধরনের বক্তব্য দিতে পারে না যে আপাতত সেনাবাহিনীর আইন আর কারো বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির পরিকল্পনা নাই। তার মানে সেনাবাহিনী আরে Bangladesh সরকার, এই অবৈধ ইউনূস সরকার এখন মানে এই বিচার কার্যটা পরিচালিত হচ্ছে বোঝা যাচ্ছে তাহলে যমুনা থেকে, তাই না? এবং সেটা পরিকল্পনা করে। এখানে ট্রাইব্যুনালের কোনো ভূমিকা নাই, এখানে জাজদের কোনো ভূমিকা নাই, সম্পূর্ণ এই মেটিকুলাস ডিজাইনের যেই জঙ্গি গডফাদার আছে তাদের পরিকল্পনা অনুযায়ী এইখানে গ্রেপ্তারি পরোয়ানা হচ্ছে। তো এই আপাতত কোনো পরিকল্পনাই তার তার পরিকল্পনা নাই, তার মানে কি দরজা খোলার মনে হচ্ছে না? তো আপাতত না থাকলেও আপাতত পরিকল্পনা নাই, কিন্তু জিনিস আছে, সময় মতো সুযোগ বুঝে এখনও তারা একটু wakaruzzaman এবং নর্থ উত্তরপাড়াকে একটু সমীহ করতেছে, কোনো কারণেই হোক। তো তো কারণ ওই নর্থ পাড়া এখনও ইলেকশন নিয়ে অনড়, ইলেকশন চায়, আরও কিছু কিছু চায়, BNP কে ক্ষমতায় আনতে চায়। তো জিনিসটা তারা আস্তে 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 এই জিনিসটা নষ্ট করে ফেলতেছে এবং সামনে ইলেকশন হবে কিনা, BNP ক্ষমতায় আসবে কিনা, এটা কিন্তু আর এখন নিশ্চিত করে বলা যায় না। এবং আস্তে আস্তে যখন তারা পুরো জিনিসটা কন্ট্রোলে নিয়ে আসবে, তারপরে দেখবেন যে wakaruzzaman এর পিছনে লাগবে তারা। তো এখন ইয়েস, wakaruzzaman হয়তো সবাই জানে, wakaruzzaman এর সাথে জামাতের একটা সখ্যতা আছে। জামাতকে তারা এখন ক্ষমতায় এনে সেখানে হয়তো wakaruzzaman কে রক্ষা করার চেষ্টা করবে, কিন্তু wakaruzzaman কি কোনোভাবেই এই রক্ষা পাবে? যেই ইকুয়েশনেই যান, যেই সমীকরণই তার জন্য আপনি ফলান না কেন, wakaruzzaman কি আদৌ রক্ষা পাবে? আমার তো মনে হয় না। কেন পাবে না আপনারা চিন্তা করে দেখেন। ধরেন জামাত নির্বাচনে জয়লাভ করলো, সরকার গঠন করলো, এবং মোস্ট প্রবাবলি জামাতই ক্ষমতায় আসার সম্ভাবনাটা বেশি। জামাত ক্ষমতায় আসার পরে একটা Bangladesh এ একটা গৃহযুদ্ধের আশঙ্কা অবশ্যই আছে, এবং সেইখানে BNP এই যে কথা বলে না যে BNP পনেরো বছরের অভুক্ত, তো সেইখান থেকে একটা তাদের শক্তি আছে। জামাত যদিও মোর অর্গানাইজড, মোর মিলিট্যান্ট, তাদের কর্মী বাহিনী আছে, কিন্তু BNP একটা বড় দল হিসাবে সেটা তাদের পক্ষে গিলা খুব মুশকিল হয়ে যাবে। তারা তারা এই ডিফিটটাকে গিলতে পারবে না, এবং তারা শুরু থেকেই মানে from the from the day one Bangladesh এ তখন ইন্টারনাল কনফ্লিক্ট শুরু হয়ে যাবে। দেখবেন যে কাটাকাটি কদ্দূর দেখছেন, এর চাইতে আরো বহুগুণ দেখবেন। কিন্তু তারপরও BNP Bangladesh এর রাজনীতিতে ইরেলেভেন্ট থাকে যাবে, কারণ BNP র তো কোনো চরিত্র নাই। BNP মানে জামাতের এক্সটেনশন বা জামাত BNP র এক্সটেনশন, মানে একটা বড় অংশ মনে করবে যে ওকে জামাত যাহা BNP তাহাই, সুতরাং জামাত ক্ষমতায় গেছে, so what is the problem. সুতরাং এইখানে যেই একটা একটা চরম BNP বেশ হতাশা হতাশায় ভুগবে, হয়তো আক্রমণ টাক্রমণ করবে, নাশকতা করবে, কিন্তু তার চাইতে যে বড় শক্তিটা আবির্ভূত হবে সেইটা হলো Awami League. আমি বারবার বলেছি যে ওয়াও, আমি বলেছি, oh my God look at this, আমি বলেছি যে Bangladesh এর রাজনীতিতে, এর আগে বিভিন্ন ভিডিওতে বলেছি, Bangladesh এর রাজনীতিতে BNP ইরেলেভেন্ট, অপ্রাসঙ্গিক, BNP অপ্রাসঙ্গিক হয়ে যাবে এবং এইটাই ঘটবে। প্রাসঙ্গিক হবে জামাতে ইসলাম, প্রাসঙ্গিক হবে Awami League, for whatever reason, okay, for completely different different reason. কারণ জামাত ইসলাম মুক্তিযুদ্ধের চেতনার পরিপন্থী, অসাম্প্রদায়িক চেতনার পরিপন্থী একটা ইসলামী দল। তারা Bangladesh এ শরিয়া কায়েমের চিন্তা করবে। পক্ষান্তরে Awami League মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করে এবং মুক্তিযুদ্ধের আদর্শে বলিয়ান হয়ে এই তারা যে দেশে আবার রিলেভেন্সি পাবে এবং এখনই তারা যথেষ্ট পরিমাণে রিলেভেন্ট। তো যুদ্ধ হবে মুক্তিযুদ্ধ বনাম রাজাকারদের বিরুদ্ধে, আবার সেই স্বাধীনতার কত বছর পরে, পঞ্চান্ন বছর, ছাপ্পান্ন বছর, সাতান্ন বছর পরে আবার সেই যুদ্ধটা হবে, আবার ষাট বছর পরে। তো সেই যুদ্ধে বাংলাদেশি মানুষ, মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ, পাকিস্তান বিরোধীরা, ইসলাম বিরোধীরা, জঙ্গি ইসলাম বিরোধীরা আর কি জয়ী হবে নিশ্চিত। এখন তখন হয়তো wakaruzzaman তার সাঙ্গপাঙ্গদের নিয়ে সে Awami League এর ছত্রছায়ায় আবার আসার চেষ্টা করবে বা জামাতের কাছে যাবে। কিন্তু আপনারা ভুলে যাবেন না যে এই সাড়ে তিন হাজার পুলিশ তারা হত্যা করেছে, সেই সাড়ে তিন হাজার পুলিশের হত্যার বিচার তো নিশ্চয়ই হবে, তাই না? কারণ এর আগে আমরা দেখেছি একাত্তর সালে রাজাকার, আলবদর, আলশামস, পাকিস্তানি দোসররা সেই হত্যাযজ্ঞ চালিয়েছিল Bangladesh এ, সেই হত্যাযজ্ঞের বিচার হয়েছে পঞ্চাশ বছর পরে হলো, তাই না? সুতরাং আইনের হাত অনেক লম্বা। আপনি আইন করে বলে দিলেন যে এই বিচার হবে না, এই সাড়ে তিন হাজার পুলিশ সদস্যদেরকে আপনারা পিটিয়ে মেরেছেন, কুপিয়ে মেরেছেন, আগুনে পুড়ে মেরেছেন থানার মধ্যে, মানে যত্রতত্র হত্যা করেছেন, এটার কোনো বিচার হবে না। এই পৃথিবীতে কোনো অন্যায়ের বিচার থেমে থাকেনি এবং সেই বিচারটা হবে। সো হয় এই মেটিকুলাস ডিজাইনের সৈনিকদের হাতে wakaruzzaman বন্দী হবেন, নয়তো সেই আসল বিচারের দিনে, রিয়েল বিচারের দিনে, আমি হাসরের ময়দানের কথা বলতেছি না, আমি বলতেছি যে রিলেভেন্ট ফোর্স, স্বাধীনতার সপক্ষের শক্তির হাতে তাকে ধরা পড়তে হবে। সেই জন্যই বলছিলাম যে সুখের লাগি এ ঘর বাঁধিনু অনলে পুড়িয়া গেল। কত সাধ করে wakaruzzaman এই মেটিকুলাস ডিজাইনে অংশ নিয়ে একটি বৈধ সরকারকে, সাংবিধানিক সরকারকে ফেলে দিয়ে একটি অবৈধ শান্তিতে নোবেল পাওয়া শান্তির প্রতিভূ ইউনূসকে বসিয়েছে। অবশ্যই এখানে একটা ক্যালকুলেশন ছিল, কিছু পাওয়ার আশা ছিল, প্লাস তার আধ্যাত্মিক গুরুদের কাছে তার একটা দায়বদ্ধতা ছিল। কিন্তু শেষ মুহূর্তে ধরা কি খেয়েই গেল wakaruzzaman? সুখের লাগিয়া বাঁধিন ঘর অনলে পড়িয়া গেল। তোমার এই মিটা মেটিকুলাস ডিজাইনের মধ্যে তুমি নিজেও পড়তে হবে। তো দর্শক, এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। নমস্কার।